হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আপনাদের সামনে খুব ইম্পর্ট্যান্ট একটা প্রজেক্ট নিয়ে, ভিআইপি একটা প্রজেক্ট নিয়ে, ফ্যান্টাস্টিক বা সুপার ডুপার একটা অফার নিয়ে। আপনারা প্রত্যেকেই এই অফারে জয়েন করবেন, কারণ এই অফারে জয়েন করলে আপনার বেশ ভালো একটা প্রফিট হবে বা ইনকাম হবে, এটা আমি নিশ্চিত দিয়ে বলতে পারি। সো এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন সেটা দেখানোর আগে আমি যে এই প্রজেক্টটাকে ভিআইপি প্রজেক্ট বললাম বা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রজেক্ট বললাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা দেখিয়ে দেওয়ার জন্য আমরা যদি ওদের অফিসিয়াল টুইটারে না গিয়ে আগে যদি আমরা ওদের অফিসিয়াল ওয়েবসাইটে যাই, ওয়েবসাইটে আসার পর দেখেন ওদের ওয়েবসাইটটা এমন দেখাচ্ছে। এমন দেখানোর পর দেখেন ওদের সাথে পার্টনারশিপ হিসাবে পার্টনারশিপ হিসাবে কারা কারা রয়েছে। ওদের সাথে টিম হিসেবে রয়েছে Binance, Bybit, OKX, F T X, Bitfinex, TikTok এবং ফেসবুক। দেখেন যে কোম্পানিগুলো ওদের সাথে পার্টনারশিপ হিসেবে রয়েছে প্রত্যেকটা কোম্পানি বিশ্বের সেরা সেরা কোম্পানি। এবং হচ্ছে এটা আপনার হচ্ছে একটা A I based metaverse gaming project, সেই কারণে এটাকে আমি অনেক হাই ভোল্টেজ একটা প্রজেক্ট হিসেবে বলতেছি। এবং আপনারা সবাই জানেন যে মেটাভার্স বা এআই গেমিং প্রজেক্টের যে টোকেনগুলো হয় সেগুলোর প্রাইস অনেক বেশি হয়। এই জন্য আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতেছি, আপনারা যারা এই প্রজেক্টে কাজ করবেন আপনাদের অনেক ভালো পরিমাণে ইনকাম হবে। এছাড়াও আমি যদি ওদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে আসি, দেখেন ওদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে আসার পর দেখেন ওরা মাত্র দশজনকে ফলো করতেছে এবং ওদের ফলোয়ার হচ্ছে নয়শো পঁচিশকে, মানে হচ্ছে নয় লাখ পঁচিশ হাজার মেম্বার ওদেরকে ফলো করতেছে। তার চেয়ে বড় ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ওদের অলরেডি টোকেনের প্রি সেল চলতেছে, মানে ওদের টোকেনটা অলরেডি সেল চলতেছে, মানে মার্কেটে লিস্টেড হওয়ার আগেই ওদের টোকেনটা সেল চলতেছে। এবং ওদের টোকেনটার বিশ্বব্যাপী পরিচিত হওয়ার জন্য এবং বিশ্বব্যাপী মানে বিশ্বের আনাচে কানাচে প্রত্যেকটি দেশে ওদের টোকেনটার পরিচিত করার জন্য ওরা কি করেছে, ওরা আমাদের এই ফ্রি এয়ারড্রপটা দিয়েছে। তাই আমরা প্রত্যেকেই প্রত্যেকেই এই প্রজেক্টের ফ্রি এয়ারড্রপে জয়েন করব এবং এখান থেকে একটা প্রফিট আমরা নিয়ে বের হয়ে যাব ইনশাল্লাহ। সো অ্যাকাউন্ট করার জন্য প্রথমে কী করতে হবে, অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনাকে এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে। এই মুহূর্তে যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট করার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে প্রজেক্টে জয়েন হয়ে যেতে পারবেন। এছাড়াও ইউটিউবে আমার official Telegram channel airdrop and crypto courtesy A J এর সাবস্ক্রাইব লিঙ্কটাও দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে যাবেন। সো আর কথা নয়, এখন দেখে দিচ্ছি আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন।
অ্যাকাউন্ট করার জন্য আপনার প্রথমে এই লিঙ্কটাতে ক্লিক করবেন। আমি অ্যাকাউন্ট করার যে লিঙ্কটা দিয়েছি বা জয়েন লিঙ্কটা দিয়েছি, এই জয়েন লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন। সো জয়েন লিঙ্কটাতে ক্লিক করলাম। জয়েন লিঙ্কটাতে ক্লিক করার পর এরপর আপনারা এই স্টার্ট বাটনে ক্লিক করবেন। সো স্টার্ট বাটনে ক্লিক করলাম। স্টার্ট বাটনে ক্লিক করার পর আমার অ্যাকাউন্টটা ওপেন হওয়ার জন্য একটু সময় নেবে, সে পর্যন্ত আপনাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। যার নেট স্লো তার একটু সময় বেশি নেবে, আর যার নেট ফাস্ট তার একটু তাড়াতাড়ি হবে। সো এরকম আসবে। এরকম আসার পর এখানে আপনার নিক নেমটা দিবেন, আপনার যা ইচ্ছা, আপনার যেরকম ইচ্ছা এরকমভাবে আপনি আপনার এখানে নিক নেম দিবেন। আমার টেলিগ্রাম ইউজার নেম যা আছে আমি সেটা রাখলাম, আমি এখানে নাম চেঞ্জ করলাম না। তো এরপর আমি আপনি আপনার নিকনেমটা এখানে দিয়ে এরপর আপনি ফিনিশে ক্লিক করে দিবেন। সো ফিনিশে ক্লিক করলাম। ফিনিশে ক্লিক করার পর আবার একটু লোড হবে। লোড হওয়ার পর দেখেন এই যে আপনার অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে। এখন দেখেন অ্যাকাউন্ট ওপেন হওয়ার সাথে সাথে আপনাকে ওদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে বলবে এবং আপনি জয়েন হলে আপনি পাঁচ হাজার পয়েন্ট বোনাস পাবেন। সো আমি এখন জয়েন হয়ে যাব। আমি এই যে জয়েনে ক্লিক করলাম।
জয়েনে ক্লিক করলাম। জয়েনে ক্লিক করার পর এই যে ওদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার অপশন আসছে। আমি এখন নিচে এই যে জয়েনে ক্লিক করে জয়েন হয়ে যাব। আশা করি এগুলো আপনারা সবাই বুঝতে পারবেন। তো জয়েনে ক্লিক করে দিলাম। জয়েনে ক্লিক করে দেওয়ার পর আবার এখানে আসলাম। এখানে আসার পর আবার অ্যাপসটা ওপেন হবে। এই যে এখন দেখেন গেট রিওয়ার্ড লেখাটা চলে আসছে। এখন আমি গেট রিওয়ার্ডে ক্লিক করে আমার পাঁচ হাজার পয়েন্ট কী হবে বোনাস আমি পেয়ে যাব। এই যে অলরেডি দেখেন আমার এখানে পাঁচ হাজার পয়েন্ট বোনাস চলে আসছে। এখন কথা হচ্ছে আপনি তো মাত্র অ্যাকাউন্ট করলেন, অ্যাকাউন্ট করলে কিন্তু কাজ শেষ না, অ্যাকাউন্ট করলে কাজ মাত্র শুরু হয়েছে। এখন আপনাকে কি করতে হবে, আপনাকে বোস্ট করতে হবে। তারপর হচ্ছে আমরা যদি একটু আপনাকে বোস্ট করতে হবে, তো আপনাকে পোস্ট করতে হবে। এই যে এখানে ক্লিক করলে পোস্ট অপশন আসবে, আপনি পোস্ট করে করে এখানে আপনার মাইনিং স্পিড বাড়াবেন। তারপর হচ্ছে এখানে আপনার টাস্কগুলো আছে, যে বিভিন্ন ধরনের টাস্কগুলো আছে, টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। দেখেন আমি এই যে টাস্কে ক্লিক করলাম, টাস্কে ক্লিক করার পর দেখেন যে টাস্কগুলো আসছে। টাস্কগুলো কী কী, আপনি হচ্ছে টাস্কে আসবেন, টাস্কে আসার পর এখানে ডেলি টাস্ক হচ্ছে, এখানে আপনি প্রতিদিন একবার এসে ক্লেম করবেন, আপনি এখানে বোনাস পাবেন। সো আমি এই যে ডেলি বোনাসে ক্লিক করলাম, ডেলি বোনাসে ক্লিক করার পর আমি এখন এই যে গেট রিওয়ার্ডে ক্লিক করব। এই যে গেট রিওয়ার্ডে ক্লিক করে দেবো, তাহলে আমার বোনাসটা পেয়ে যাব। এভাবে প্রতিদিন আপনি এখানে একবার এসে প্রতিদিন আপনি এখানে একবার এসে এসে ক্লেম করবেন। ক্লেম করলে আপনি এখান থেকে বোনাস পয়েন্ট পাবেন। এরপর কি বলতেছে, এরপর বলতেছে যে follow A I crypto chronicles on Telegram, মানে ওদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো করতে বলতেছে। তারপর ওদের আরেকটা টেলিগ্রাম চ্যানেল আছে ওইটা ফলো করতে বলতেছে। তারপর ওদের টুইটার অ্যাকাউন্ট ফলো করতে বলতেছে। তারপর ওদের যে সিইও আছে তার টুইটার অ্যাকাউন্ট ফলো করতেছে। এভাবে আপনারা আগে যারা কাজ করেছেন অন্যান্য সাইটগুলোতে বা অন্যান্য আপনার বটগুলোতে, আপনারা এগুলো সহজে খুব সিম্পলি করতে পারবেন। সো আপনারা কী করবেন, প্রত্যেকটা টাস্ক সঠিকভাবে কমপ্লিট করবেন এবং প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করার ফলে আপনারা এখান থেকে বিভিন্ন বিভিন্ন ধরনের মানে বিভিন্ন পরিমাণ কয়েন কয়েন বোনাস পাবেন। কোনোতে পঞ্চাশ হাজার, কোনোতে দুই লাখ পঞ্চাশ হাজার, কোনোতে বিশ হাজার, এভাবে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করার পরে আপনারা এখান থেকে বোনাস পাবেন। এবং হচ্ছে আপনারা আরেকটা কাজ করবেন, আপনারা আপনাদের প্রোফাইলে আসবেন, এই যে এই প্রোফাইলে আসবেন। এই প্রোফাইলে আসার পর আপনারা কি করবেন, এই প্রোফাইলে আসার পর আপনারা এই যে এখান থেকে আপনাদের লেভেলটা আপগ্রেড করবেন। এখানে যত বেশি পরিমাণে আপনার লেভেল আপগ্রেড করবেন, আপনার কয়েনের মাইনিং তত দ্রুত হবে। এই যে এখানে দেখেন আমার মাইনিং দেখাচ্ছে জিরো, মানে mining per hour zero zero দেখাচ্ছে। সো এখন এই যে এই প্রোফাইলে গিয়ে প্রোফাইলে গিয়ে আমি যত বেশি পরিমাণে যত বেশি পরিমাণে আমার লেভেলটাকে আমি আপগ্রেড করব, আমার তত বেশি পরিমাণে কয়েন বৃদ্ধি পাবে। এবং হচ্ছে এখানে দেখেন আরেকটা অপশন আছে, এই যে ফ্রেন্ডস অপশন আছে, এই যে এই ফ্রেন্ডস অপশন আছে। তো এই ফ্রেন্ডস অপশনে ক্লিক করলে এখানে আপনার রেফার অপশন আসবে। এই যে এখানে এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক, এখানে ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। এবং হচ্ছে আপনি এখানে একটা রেফার করলে দশ হাজার পয়েন্ট বোনাস পাবেন, দুইটা করলে বিশ হাজার। এভাবে আপনি যত বেশি পরিমাণে রেফার করতে পারবেন তত বেশি পরিমাণে আপনার পয়েন্ট বৃদ্ধি পাবে। এবং যত বেশি পরিমাণে আপনার পয়েন্ট বৃদ্ধি পাবে তত বেশি পরিমাণে আপনি আপনার প্রোফাইলটাকে আপডেট করতে পারবেন। এখানে আপনার প্রোফাইলটা তত বেশি পরিমাণে আপডেট করতে পারবেন এবং আপনি যত বেশি পরিমাণে আপনার প্রোফাইলটাকে আপডেট করতে পারবেন আপনার মাইনিং স্পিড তত পরিমাণ বেশি হবে, আপনার মাইনিং স্পিড তত পরিমাণে বেশি হবে এবং আপনার মাইনিং স্পিড যত বেশি হবে আপনার কয়েন তত বেশি হবে, আর আপনার কয়েন যত বেশি হবে আপনার ইনকামও তত বেশি হবে। সো আশা করি বুঝতে পেরেছেন সবাই। তো সবাই এভাবে নিয়মিত কাজ করবেন। এখানে আরেকটা অপশন আছে, গেম খেলার অপশন আছে, এখানে আপনি গেম খেলেও আপনার পয়েন্ট বৃদ্ধি করতে পারবেন। সো এই হচ্ছে বিস্তারিত ভিডিও, সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই এই প্রজেক্টটা কেউ মিস করবে না, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট এবং অনেক হাই ভোল্টেজ একটা প্রজেক্ট এবং এখান থেকে অনেক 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 পরিমাণে বেশি ইনকাম করা সম্ভব। সো সবাই এটাতে জয়েন করবেন, সবাই নিয়মিত কাজ করবেন এবং হচ্ছে সবাই পারলে দুই চার দশটা বিশটা আটটা এভাবে যে যত পান তত বেশি পরিমাণে রেফার করবেন এবং ডেইলি ক্লেম করবেন, টাস্কগুলো কমপ্লিট করবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং ভিডিওর মাধ্যমে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের সাথেই থাকেন।